মুক্তার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
মুক্তার ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে দেখাবো ভাইয়া একটা অ্যাভেঞ্জার গাড়ি, 2014 মডেল, 14তে রেজিস্ট্রেশন, এটা 1331 সিসি, আপনার ডুয়েল এসি সহকার। এটা তো ডুয়েল এসি ছাদের মধ্যে সিলিংয়ের সাথেই থাকে। গাড়িটা আউটলুকটা দেখেন, একেবারে যে অবস্থা আছে অ্যাজ it is এই অবস্থা আমরা দেখাইতেছি। গাড়িটা যা আছে 100% অরিজিনাল অবস্থায়।
আচ্ছা, ট্যাক্সটা তো ভাই কম,
ইনকাম ট্যাক্স অনলি ভাইয়া 25,000 টাকা।
কম ট্যাক্স দিয়ে 7 সিটের গাড়ি।
হ্যাঁ, কম ট্যাক্স দিয়ে 7 সিটারের গাড়ি। আপনি যে হেডলাইটটা দেখেন, এটা যে গাড়ির সাথে হেডলাইট। এই গাড়ির সাথে যদি আপনি একটা ভিগো বাম্পার লাগাই নেন অথবা এমনি বাম্পার যদি লাগাই নেন, তাহলে গাড়িটির সাথে মানানসই গাড়িটা গেট আপটা দেখতে একটু ভালো লাগবে।
আচ্ছা, কালারটা ভাই অসাধারণ।
জি, কালারটাও অসাধারণ, একটা ভালো একটা কালার, এটা চেরি কালার।
আচ্ছা, সামনে গ্লাসটা কি অরিজিনাল ভাই?
সামনে গ্লাসটা ভাই 100% অরিজিনালই আছে ভাই, এখনো চেঞ্জ নাই।
আচ্ছা, টয়োটা অ্যাভেঞ্জার 2014-র মডেল
হ্যাঁ, 14 মডেল। দেখেন বাম সাইডটা দেখেন, ভিতরে বিস্কিট কালার, ভিতরে বিস্কিট কালার।
ভাই, এটা তো 14 নিউ শেপ, 14 নিউ শেপ টয়োটা অ্যাভেঞ্জার, এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র,
হ্যাঁ, 14 নিউ শেপ। জি জি, হ্যাঁ দেখেন ওই যে দোয়েল এসি ভাইয়া।
একদম অল অপশন অটো এবং ডুয়েল এসি সহ 7 সিটের গাড়ি।
হ্যাঁ, অল অপশন অটো। জি হ্যাঁ, 7 সিটারের গাড়ি।
সিট কভার নতুন ভাই।
হ্যাঁ দেখেন পিছনে ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই।
জি জি,
এটা কিন্তু আপনি মনে করেন যদি এলপিজি করলে তাহলে আপনি এলপিজিতে ভালো সাপোর্ট দিব, চালাই আরাম পাবেন।
ওকে। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, 7 সিটের গাড়ি,
জি জি, ভিতরে কন্ডিশন। হ্যাঁ, 7 সিটারের গাড়ি। জি, এই যে আপনার ডাইন সাইডটা দেখেন, যা আছে 100%, যা আছে সব অরিজিনালি আছে, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি কোনো কিছু নাই যা। জি হ্যাঁ, সব কিছু অ্যাক্টিভ।
সব কিছু অ্যাক্টিভ ভাই।
আমরা ইঞ্জিনটাও দেখাই দিই।
এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
না, এই গাড়িতে নেওয়ার পরে আশা করি কোনো কাজ নাই। তারপরে আপনি নেওয়ার পরে মোবিল ফিল্টার, ইয়াকেনা ফিল্টার এটা চেঞ্জ করে নিলে বেটার।
আচ্ছা, এগুলো হচ্ছে নর্মাল ইস্যু।
জি হ্যাঁ, নর্মাল ইস্যু।
চলেন এবার ইঞ্জিনটা দেখি,
জি দেখেন ইঞ্জিনটা যা আছে 100% অরিজিনাল অবস্থা আছে। ভিতরটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক ওভার ফ্রেশ ভাইয়া।
একদম ওভার ফ্রেশ।
হ্যাঁ, একেবারে ওভার ফ্রেশ।
আর হচ্ছে বনাট।
এই সে বনার। জি, এটা মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2014।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাইছে 17,80,000 টাকা।
Asking price.
হ্যাঁ, আপনি যদি আসেন মার্কেটিং করে নিতে পারবেন।
আপনার mobile number,
01712541240।
showroom address?
Showroom address Sangsad Bhaban, Manipur Para, RP car centre.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।